আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আমাদের পেঁয়াজের জমিতে ঘাস মারা ওষুধ দিতে। আমরা এই বছরে পেঁয়াজ লাগাইছি অন্যরকম পদ্ধতিতে। আগে আমরা আঁকা দিয়ে লাগাইছি পেঁয়াজ, কিন্তু এই বছর আমরা গই ধরে পেঁয়াজ লাগাইছি। এখানে আমরা পানি দেওয়া দিচ্ছি, অর্থাৎ ঘাস মারা ওষুধ দিচ্ছি। এটা দিলে জমিতে এই ওষুধটি প্রয়োগ করলে জমিতে অনেকাংশে ঘাস কমে যায়, বোতা জাতীয় ঘাসগুলো ওঠে না। আর আমরা এইবার অন্যভাবে পেঁয়াজগুলো লাগাইছি, অর্থাৎ গই ধরে পেঁয়াজ লাগাইছি। আলু যেভাবে লাগাই সেভাবে আমরা পেঁয়াজ লাগাইছি, কারণ এই জমিতে আমরা গতবার আঁকা দিয়ে পেঁয়াজ লাগায়া আমাদের পেঁয়াজগুলো মারা গেছে, অর্থাৎ সেচ দিলেও সেটা ভালো মতো দেওয়া হয় না, আর ওইভাবে পেঁয়াজ লাগালে ভালোভাবে সেচ দিলেও সমস্যা। সেজন্য আমরা এবার গই ধরে পেঁয়াজ লাগাইছি এই জমিতে, যেন আমরা ভালোভাবে সেচ দিতে পারি। অর্থাৎ পেঁয়াজের মাটিতে যত সেচ দিতে দেওয়া যায়, রস থাকে, তত পেঁয়াজ ভালো হয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আপনাদেরকে এই পেঁয়াজ লাগানোর ভিডিওটি দেখাতে পারিনি আমাদের একটি সমস্যার কারণে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরপর থেকে আমাদের রেগুলার ভিডিও চলে আসবে আমাদের এই চ্যানেলে। আমাদের আলু লাগানো আছে, এগুলো সিরিয়ালে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কয়েকদিন কাজের চাপে আমরা নিয়মিত ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। এখন থেকে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও চলে আসবে। আপনাদের ওইদিকে কোন পদ্ধতিতে পেঁয়াজ লাগানো হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।